তো গাইস ফাইনালি কিন্তু আমাদের রাউন্ড হয়ে গেছে 2-3। আমি কিন্তু এই সর্বমোট 5টা রাউন্ডের মধ্যে একটা কিলো করতে পারি নাই। সমস্যা নাই গাইস, এই তারিখে কিন্তু 2 বেশি, এই তারিখে আমি কিল করে দেখাবোই আপনাদের। এখন আপনারা দেখবেন 2 বেশির পাওয়ার। হাই হাই গাইস, এনিবেলা যাওয়ার নগর মাথা উড়াই হেলাইনি। হাই হাই গাইস, নগনে একটা ম্যানাই করছে। হাই, এটা কি মারলাম আমি? একবার সর্বনাশ গাইস, এত মুভমেন্ট স্পিড আমার। হাই হাই গাইস, এটা কি আমি খেলতেছি নাকি অন্য কেউ? ফাইনালি কিন্তু আমরা দুইটারে ফেলাই দিছি। হাই হাই, কি মারতাছি গাইস আমি? নদী মাথার মধ্যে খালি সব। আর একটা ম্যানেজ ঠুস ঠুস ঠুস, একবার গিয়ে সর্বনাশ, আমার এইচপি 12টা বাজে দিছে। ওয়াও, ফাইনালি আমি এস করলাম।